আমার দ্বারা মনে করেন কর্মচারী অবশ্যই তাদের রাইট নেই যে তাকে গালাগালি করে, কারণ আমি তাকে একশো একটা গালি দিতে পারি, তাকে মারতে পারি, তাদের অধিকার নেই। কিন্তু এইটা আমি আমি এইটা নিয়ে বকাঝকাও করেছি যে তুমি হলে যে আদালতের মধ্যে তাকে এই সমস্ত কথা কেন বলো। আবার যখন মনে করেন ফেসবুকে তো কেউ কিছু কাউন্টারে লেখে, ওই লেখে ও লেখে গালাগালি করে, এটার জন্য আমি যাই না। তার তার এক একটা ফেসবুক এক একটা ব্যক্তিগত জিনিস, তাদের এটা আমি বাধা দিতে পারি, কিন্তু আমার সামনে কিছু করলে সেটা আমি অন্যায় প্রতিবাদ করতে পারি।
আচ্ছা, হাজারো কমেন্ট আছে যে হিরো আলমের খুব জ্বলে যদি রিয়া মনি অন্য জায়গায় কারোর সঙ্গে কাজ করে, কেন জ্বলে এটা একটু জানতে।
আগে চলতো, কারণ আমার আমার বউ কেন বাইরে কাজ করবে, আমার কিসের অভাবে, আমি কি নাটক গান প্রবেশ করতে পারি না, সে রাস্তাঘাটে ছেলে কেন কাজ করবে, সেই টাইমে ধরতেছিল। আমি তাকে নিয়ে সংসার করতে চাইছিলাম, ঘরে বন্দি করে রাখতে চাইছিলাম, যে তাকে আমার করে রাখতে চাইছিলাম, সে কেন জনগণের হবে। এই জন্য মনে করেন আমি তাকে অনেক কিছু বলতেছিল, মনে করেন তাকে আমি রাখার চেষ্টা করেছিলাম, দেখে বাধা দিয়েছি অনেক জায়গায়, পাগলামি করছি। সে আমার এই পাগলামিটাকে সে মনে করে সে আমাকে কুত্তর লাগান ভালোবাসে, আমি যে ভালোবাসতেছিলাম সে কুকুরের সাথে তুলনা করছে আমার ভালোবাসা, যে আলমক মারি ফেলে দিতে হবে না, সে আমি তার কাছে না গেলে সে এমনিই মারা যাবে। তাহলে কতটা নিচু করে ভাবেছে যে আমি যে ওর পিছনে কতটা দুর্বল ছিলাম, যে ওই তাহলে কীভাবে কথাগুলো বলতেছিল যে ও এমনি মারা যাবে, আমি তাকে আমি পিছনে ওই এই আমার এই দুর্বলতা সুযোগ নেই, ওই কিন্তু তার ইচ্ছে মতো চলাফেরা করছে।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আপনি মনে
অনেক ভালো মেয়ে পেয়েছি আমরা। রিয়া মনি দেওয়ার পরে যে কটা মডেল নিয়ে এসেছে কেউ কিন্তু এখন বলেনি এই মডেলগুলো একটাও চলবে না, আলমের রুচি খারাপ। তো অবশ্যই মডেলগুলো ইতিপূর্বে দেখেছেন, আমরা চোদ্দোটা মডেল নিয়েছি, চোদ্দোটার মধ্যে মানে চোদ্দোটা হাতে সবার পছন্দ হবে না, আর পাঁচটাও তো পছন্দ হয়ে থাকে, তাও তো রিয়া মনির থেকে ভালো পাঁচটা নিয়ে এসেছি, সামনে আরো ষোলোটা নিয়ে আসবো, আরো আপনাদের পছন্দ হবে।
আমি আপনার সাথে মানে একদম
দেখছেন সোয়ামনি আছে, তারপরে মনে করেন লাভলি কাজ করতেছে, সে তো আগে থেকেই কাজ করে, সে আমার সাথে জুটি হিসেবে জনগণ অনেকেই ভালোবাসে তা আমাদের এই জুটিটাকে। তারপরে আরো মনে করেন আছে মানে চাঁদনি নামে একটা মেয়ে আছে, সুমনা আছে, এরকম অনেক কটা মেয়ে আমরা নিয়ে এসেছি গত কয়েকদিনে দেখেছেন।
এগুলা কি রিয়া মনির চেয়ে ভালো?
এটা আমি বলবো কেন ভালো, জনগণ তো বলতেছে লাইক কমেন্ট শেয়ার করতে, তারা বলতেছে রিয়া মনির থেকে তার জুটিটা পছন্দ হয়েছে।
আপনি জানেন না,
আমি বলবো কেন, আমি বললে তো সব কটা আপনি বলবেন। আমার কাছে চোদ্দটা মেয়ে আমার কাছে বেস্ট,
একজন যে কোনো একজনের নাম বলে।
সবাই একজন না তো আমার কাছে সব কটা মডেল। আমি তো তিরিশটা মডেল, আগে আগে আমি একজনের মন বলতেছিলাম, আগে একজন আমার মনে রানি ছিল, একজনের নামই বারবার বলতেছিলাম, একজনের নিয়ে কাজ করেছি।
সবার মন রক্ষা করতে চাই হিরো আলম।
এখন সবাই আমার মনে রানি, সবাই আমার আর্টিস্ট।
আচ্ছা।
আচ্ছা আলম ভাই, এই যে মনের রানী, আসলে আপনার কাছে।